নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তার আগে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমি সিমের ঝাল নিয়ে এসেছি, নিরামিষ। তো আমি তার জন্য এক প্যাকেট সর্ষে ভিজোতে দিলাম। সর্ষেটার মধ্যে একটু নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভিজিয়ে রাখলে সর্ষেটা ঝাঁঝ আসে। তার জন্য চাপা দিয়ে এটা আমি রেখে দেবো। ওদিকে সিমটা আমি তেলে ভেজে নেব। সিমটা ভেজে নেব। সিমের মধ্যে একটু নুন দেব। নুন দিয়ে আমি সিমটাকে ভেজে নেব ভালো করে। তারপরে আমি লঙ্কাটা বেটে নেব। লঙ্কার পরিমাণটা একটু কম রাখলেই ভালো, কারণ আমার লঙ্কাটা একটু বেশি হয়ে গেছে, ঝাল হয়ে গেছে তরকারিটা। যাই হোক, সব কিছু আমি সর্ষের সাথে মিশিয়ে দিলাম। ওদিকে দেখি আমার সিমটা কতটা ভাজা হলো। আমি চাপা দিয়ে ভাজছিলাম, কারণ এটা তাড়াতাড়ি ভাজাটা হবে বলে, সিমটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি, সে কারণে। দেখুন সিমটা আমার লাল লাল হয়েই গেছে। এবার আমি মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে আর একটু জল দেব, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। হাই ফ্লেমে আমি রেখেছিলাম এটা 5 মিনিট। তো এবার দেখুন আমার পুরো জলটাই শুকিয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এটা নামাবার সময় হয়ে গেছে। এবার আমি একটু চিনি দেবো এর মধ্যে। চিনি দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে এটাকে আমি নামিয়ে দেব। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা একদিন করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবেন একটু। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক আর ফলোটা করে দেবেন। কালকে আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি আজকে আসছি।